তুই যেতে পারবি না, বাড়িতে ঠান্ডা ঘরে বসে থাক। তোর যদি কলিজায় সে সৎ সাহস না থাকে বাড়িতে বসে ঘুমা। অন্য মুসলমান যাওয়ার পরিকল্পনা করছে, কেন সেখান থেকে উস্কানিমূলক বক্তব্য দিয়ে মুসলমানকে যাওয়ার প্রতিরোধ করছিস? তার মানে মনে রাখতে হবে, তোমার মাথায় টুপি থাকলে, মুখে দাড়ি থাকলে তোমার ভিতরে ঈমান নামক বস্তুটা নাই, তুমি মুনাফিক হয়ে গেছো, ঠিক না বেটি? জোরে বলুন। আমি যেতে পারবো না তাই বলে কাউকে আমি অনুৎসাহিত করতে পারি না, ঠিক না বেটি? জোরে বলুন। ঠান্ডা ঘরে বসে বসে তুমি টাকায় বিক্রি হয়ে গেলে, দালালি করা শুরু করে দিলে। আমি আমার নিজের সম্পদ, আমার গদি টিকাবার জন্যে, কিছু অর্থের জন্যে আমার মুসলিম জাতি বন্যার পানিতে ভেসে যাবে, আর আমি আমার চেয়ারকে টিকাবার জন্যে, আমার ক্ষমতা টিকিয়ে রাখবার জন্যে আমার মুসলিম ভাইকে আমি নদীর বানে ভেসে যেতে দেব। আমি ঠান্ডা ঘরে বসে বসে আনন্দ উপভোগ করব। তার মানে বুঝতে হবে তুমি নামে মুসলমান হলেও কামে মুসলমান। কিন্তু দুঃখের বিষয়, গাছ কাটতে গেলে গাছের সহযোগিতা লাগে, ঠিক না বেঠিক? জোরে বলুন। কেউ যদি শুধু মনে করে কুড়ুল নিয়ে যাব, আমি যদি কাঠের ডামাট ব্যবহার করব না, কাঠের ডাং ব্যবহার করব না, গাছ কাটা সম্ভব? শুধু কুড়ুল দিয়ে গাছ কাটতে পারবেন? শুধু কুড়ুল, তাতে কি লাগাতে হবে? কাঠের কি বলেন আপনারা ওটা? বাঁট বলেন। তো তাহলে যে বাঁটটা আপনি কুড়ুলে ব্যবহার করছেন সেটা কিসের? কাঠের। তাহলে কাঠকে কাটবার জন্য কাঠের ব্যবহার করতেই হচ্ছে। মনে রাখবেন, আমাদের মতো কিছু সংখ্যক মুসলমানদেরকেও ধ্বংস করবার জন্য কিছু মুনাফিক মার্কা মুসলমান আমাদের সমাজে ঘোরাঘুরি করছে, ঠিক না বেঠিক? জোরে বলুন। ভাই আমার, আমি নাম বলবো না, আপনারা সকলেই চিনবেন। তার নাম বললে মাথায় টুপি থাকে, মুখে দাড়ি থাকে। সে আজকে আমাদের আমাদের মুসলমানদেরকে, কিছু কিছু মুসলমানদের বলছে আমি ওখানে, আমাকে ইনভাইট করা হয়নি, আমি যাব না। ভাই আমার, যাবার কি দরকার রয়েছে? এ সমস্ত কথা তো মুসলমানদের হতে পারে না, ঠিক না বেঠিক? জোরে বলুন। কথা বলছেন না কেন? এখানে ইনভাইট করতে হবে মানে আপনার তো ইমানি দায়িত্ব ছিল উপজে সেখানে যাওয়া। আপনি কি হনু হয়ে গেছেন আপনাকে ইনভাইট করতে হবে? এটা তো আমার আপনার বাপদাদার ঐতিহ্যের লড়াই। এখানে আপনি দেখছেন কে ডেকেছে, ওসব দেখার দরকার নেই। আহলে হাদিস, হানাফি, শাফি, মালিকি, হাম্বালি আজকে এক হয়ে যাও। মনে রাখো, আমরা যে যা মাসলাকের অনুসরণ করি না কেন, আমাদের প্রত্যেকের রব একজন, তিনি কে? জোরে বলুন, আরো জোরে বলুন, আল্লাহ। কই নরেন্দ্র মোদী স্যার যখন বিলটা পাশ করেছে তখন কি বলেছে? শুধুমাত্র যারা হানাফি মাযহাবের লোক, এই এই বিলটা শুধু সেই সমস্ত মুসলমানদের, এরকম কথা বলা আছে?
যারা ফুরফুরা মানে তাদের জন্যে, যারা তাবলিগ তাদের জন্যে, যারা আহলে হাদিস তাদের জন্যে। এসব ওরা বোঝে? ওরা বোঝে মুসলমান মানেই আল্লাহকে ডাকে, নবী মুহাম্মদকে যারা মানে তারাই হচ্ছে মুসলমান। ঠিক না বেঠিক? জোরে বলুন। আমাদের প্রত্যেকের রব কে? আরো জোরে বলো, রব কে? তাহলে আগামী ছাব্বিশে এপ্রিল আমাদের কলকাতার ব্রিগেডের প্যারেড ময়দানে All India Islam All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে যে সমাবেশ ডাকা হয়েছে, সেই সমাবেশে আমরা প্রত্যেকেই যোগদান করব। সকলে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। যদি এই সমাবেশে কেউ যেতে নিষেধ করে, এই আন্দোলন যদি আমাদেরকে কেউ করতে নিষেধ করে, তাহলে মনে করতে হবে সেটা প্রকাশ্যে আমাদের শত্রু না হলেও পিছনে আমাদের শত্রুতা সে করছে। ঠিক না বেঠিক? জোরে বলুন। কথা বলছেন না কেন? আজকে ভারতবর্ষের জমিনে যে ওয়াকাফ বিলের, ওয়াকাফ সম্পত্তির উপরে যে নতুন বিল পাশ করেছে, এটা শুধুমাত্র উত্তরপ্রদেশের মুসলমানদের জন্য পাশ হয়নি, এটা শুধু কেরালার মুসলমানদের জন্য পাশ হয়নি। আল্লাহর কসমে বিল যদি কার্যকারী হয়ে যায় তাহলে পশ্চিমবঙ্গের মুসলমানও কিন্তু এই বিল থেকে নিস্তার পাবে না। ঠিক না বেঠিক? জোরে বলুন। আমার বাপের সম্মান আছে, আমার মায়ের সম্মান আছে, কিন্তু আমার বাপ আমার মা আমার ইমানের উপরে নয়। ঠিক না বেঠিক? জোরে বলুন। আমার বাপ যদি বলে নামাজ পড়ো না, শরিয়াত বলছে বাপের কথা শোনা যাবে। জোরে বলো। মা যদি বলে নামাজ পড়তে যেও না, মায়ের কথা শোনা যাবে না। বাপ যদি বলে তুমি শিরিক করো, বাপের কথা শোনা যাবে না। তাহলে বাপ যদি শরিয়াত বিরোধী কাজ করে, সন্তান হিসাবে বাপের বিরোধিতা করা যেখানে শরিয়াতে জায়েজ আছে, সেখানে আমি আমার নিজের সম্পদ, আমার গদি টিকাবার জন্যে, কিছু অর্থের জন্যে আমার মুসলিম জাতি বন্যার পানিতে ভেসে যাবে, আর আমি আমার চেয়ারকে টিকাবার জন্যে, আমার ক্ষমতা টিকিয়ে রাখবার জন্যে আমার মুসলিম ভাইকে আমি নদীর বানে ভেসে যেতে দেব, আমি ঠান্ডা ঘরে বসে বসে আনন্দ উপভোগ করব। তার মানে বুঝতে হবে তুমি নামে মুসলমান হলেও কামে মুসলমান, জোরে বলুন, নয়। তো ভাই আমার, কেউ যদি আন্দোলন করতে নিষেধ করে, সে যদি আপনার বাপ হয়, মনে করবেন আপনার বাপের ভিতরে ইমানের কমি আছে। ঠিক না বেঠিক?
ভারতবর্ষের জমিন এমন একটা জমিন, এই জমিনে অন্যায়ের বিরোধিতা করা যাবে, পশ্চিমবঙ্গের মানুষেরাও আন্দোলন করবে, ঠিক না বেঠিক? জোরে বলুন। কথা বলছেন না কেন? কেউ যদি বলে আন্দোলন এখানে করা যাবে না, তাহলে মনে করতে হবে ওটাও আমাদের বিরোধিতা করছে, ঠিক না বেঠিক? জোরে বলুন। আন্দোলন করা মানে এটা নয় কারোর ঘর পুড়িয়ে দেওয়া, আন্দোলন মানে এটা নয় কোনো ধর্ম স্থানে আপনার আঘাত করা। হিন্দু তার ধর্ম, হিন্দু তার ধর্ম সে আপনার নির্ভয়ে পালন করবে, খ্রিস্টান গির্জার ভিতরে সে তার নিজের ধর্ম পালন করবে, মুসলমান মসজিদে আপনার নির্ভয়ে নামাজ আদায় করবে, সেটার নামই হচ্ছে ভারতবর্ষ, ঠিক না বেঠিক? জোরে বলুন। সরকারি কোন সম্পদ নষ্ট করার নাম সমাবেশ নয়। সমাবেশ মানে হলো মানুষ একত্রিত হয়ে আমাদের দাবিটা সরকারের কাছ পর্যন্ত পৌঁছে দেওয়া, ঠিক না বেঠিক? এই সমাবেশ হবে শান্তিপূর্ণ সমাবেশ, কেউ অশান্তিমূলক কাজ আমরা এই সমাবেশে করব না। সকলে বলুন ইনশাআল্লাহ। জোরে বলুন। এই শান্তি সম্পূর্ণ শান্তির এই মিছিল যদি কেউ করতে বারণ করে, নিষেধ করে, যদি বলে আমি ওখানে নাই, তার মানে মনে করতে হবে ওটাও আমাদের শত্রু। মুসলমান চিনে রাখবেন, আল্লাহর কসম করে বলছি, নিজের ইমানের উপরে কাউকে প্রাধান্য দেবেন না, নিজের ধর্মের উপরে কাউকে প্রাধান্য দেবেন না, নিজের কোরআনের উপরে কাউকে প্রাধান্য দেবেন না, সে যেই হোক না কেন তার বিরোধিতা করুন, আল্লাহর সহযোগিতা আপনার উপরে নেমে আসবে ইনশা, জোরে বলুন ইনশা আল্লাহ। আল্লাহর একটা কোরআনের আয়াত একুশ নাম্বার পারা থেকে শোনাচ্ছে, একটুখানি শুনুন। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, গুলিবাতির রুম। হে নওজোয়ান তরুণেরা, হে রাসূলুল্লাহর আশিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর রুম বলে একটা সূরা নাযিল আল্লাহ কোরআনে করেছেন, যে রোম এখনো পর্যন্ত, রোম সাম্রাজ্য এখনো দুনিয়া জমিনে পৃথিবীর মানচিত্রে রয়েছে। আল্লাহ নবী দেড় হাজার বছর আগে আল্লাহ পাক সেই দেশ সম্পর্কে আমার নবীর কাছে আল্লাহ ওহী নাযিল করেছিলেন। আলিফ লাম মিম, এটা হচ্ছে হুরুফে মুকাত্তাআত, অর্থাৎ বিচ্ছিন্ন পৃথক পৃথক শব্দ, যার মানে আমার আল্লাহ পাক ভালো জানে। আল্লাহ পাক বলেছেন, হাবিব গুলিবাতির রোম, খুব শীঘ্রই রোম সাম্রাজ্য, রোম বিজয় লাভ করবে। এ নওজোয়ান তরুণেরা, এ আমার ভাইজানেরা, গুলিবাতির রোম, সেই শীঘ্রই রোম সাম্রাজ্যের আপনার পরাজয় ঘটবে। আমার আল্লাহ পাক যখন কোরআনের ভিতরে এই আয়াতটাকে নাজিল করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের হাবিব যখন রোমের ব্যাপারে এই আপনার ভবিষ্যৎ বাণীটা করেছিলেন, ওই সময়তে অনেক মানুষ হেসেছিল, অনেক মানুষ হেসেছিল যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এমন একটা ব্যাপারে ভবিষ্যৎবাণী করছে যে জিনিসটা হওয়া কখনোই সম্ভব নয়। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহর আশিকেরা, কিন্তু দেখা গেল কিছু বছর যেতে না যেতে, বছর আট নয় যেতে না যেতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবের কথা অনুযায়ী কোরআনের আয়াতের সঙ্গে মিল রেখে আল্লাহ পাকের করা ভবিষ্যৎবাণী হান্ড্রেড হান্ড্রেড কার্যকারী আল্লাহ করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, হে রাসূলুল্লাহ দিওয়ানারা, যে বিলটা পাশ করা হয়েছে এখনো কার্যকারী করা হয় নাই। আমরা এর বিরোধিতা করছি, অনেক মুসলমান হাসছে, অনেকে মনে মনে ভাবছে যে বিল পাশ হয়ে গেছে সেটা তো প্রত্যাহার করা কখনোই সম্ভব নয়। অবশ্যই অবশ্যই সম্ভব। এর আগেও তো আপনারা দেখেছেন কৃষি বিল পাশ করেছিল, কিন্তু কৃষি বিল বিরুদ্ধে যখন আপনার আন্দোলন করেছিল, সরকার বাধ্য হয়ে কৃষি বিলকে প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল। আজ যদি ভারতের মুসলমান তথা যারা সংবিধান ভালোবাসে, যারা ভারতবর্ষকে ভালোবাসে, তারা সবাই যদি সংবিধানের পক্ষে কথা বলে, তারা সবাই যদি দেশের প্রেমের কথা বলতে গিয়ে এই বিলের বিরোধিতা করে, আল্লাহর কসম আল্লাহ চাইলে আল্লাহ পাক এই বিলকে নাকচ করে দিতে পারেন, ঠিক না বেটি? জোরে বলো। এ নওজোয়ান তরুণেরা, কিন্তু আমি আপনি যদি বিলের বিরোধিতা না করে বাড়িতে বসে থাকি, আপনি বলছেন আমার করা লাগবে না, কিছু লোক হয়তো করবে, তারা ভাবছে আমি না গেলেও আরো কিছু লোক যাবে, এমন করে দেখা যাবে কেউ তো ময়দান পর্যন্ত হাজির হচ্ছে না। তাই প্রত্যেকে নিজে নিজের ইমানের দায়িত্ব এবং কর্তব্য মনে করে আগামী ছাব্বিশে এপ্রিল আমরা ময়দানের সমাবেশে আমরা হাজির হব। সকলে বলো ইনশাআল্লাহ। আল্লাহর রাস্তায় নেমে যান, আল্লাহর সহযোগিতা আপনার উপরে আসবে। আপনি আপনি রাস্তায় নামবেন না অথচ সহযোগিতার আশা করবেন, এটা পাগলামি হবে না? হবে না। একটা উদাহরণ দিয়ে, আপনারা শপিং মলে গিয়েছেন, আচ্ছা শপিং মল সহ এখন বড় বড় স্টেশনেও দেওয়া হয়েছে, দেখবেন যেটা ইলেকট্রিক সিঁড়ি, চলমান সিঁড়ি, চলে না ঠিক না বেঠিক? চলমান সিঁড়ি দেখেছেন তো? চলমান সিঁড়ির কাজ হলো অটোমেটিক চলতে থাকা, আর চলমান সিঁড়িতে যে ব্যক্তি পা রাখবে তার গন্তব্যে পৌঁছে দেওয়া, এটা কার কাজ? ওই সিঁড়ির কাজ। এখন চলমান সিঁড়ি চলছে, দুজন ওতে পা দিয়ে উঠে যাচ্ছে, আমি দূর থেকে শুধু দেখছি আর ভাবছি আমি উঠ ওই গন্তব্যে যাব, দুতলার উপরে যাব, অথচ আমি চলমান সিঁড়িতে পা কথা বলছেন না কেন? দিচ্ছি না, শুধু দূর থেকে ভাবছি। তাহলে আপনি গন্তব্যে যেতে পারবেন? শুধু কষ্ট করে আপনার কাজ হলো একটা পা সিঁড়িতে রেখে দেওয়া, বাকি কাজটা করবে কে? জোরে বলুন। কিন্তু আপনি পা দেবেন না, শুধু দূরে তাকিয়ে আছেন। তাই কিছু কিছু মুসলমান এরকম শুধু দূরে বসে আছে, দেখছে সিঁড়ি চলছে, আল্লাহর সাহায্য আছে বাবাজি আমার, সেই সাহায্য নেওয়ার জন্য একটা স্টেপ আপনি শুধু পাটা দেন, গন্তব্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার আল্লাহর। জোরে বলে সুবহানাল্লাহ। আমি পা দেব না, আল্লাহর সাহায্যের আশা করব। হবে? কাছে ফল আছে, হাত দিয়ে পাড়তে হবে, ছিঁড়ে খেতে হবে, ঠিক না বেঠিক? জোরে বলুন। শুধু দেখছি খাবো, আহ হবে? কথা বলছেন না কেন? জি হবে, এক জায়গায় হবে, সেটা কোথায়? জান্নাতে। কোথায়? জান্নাতে। তো দুনিয়ার জমিন থেকে যদি এই কাজ, এই যে সমাবেশ চলছে, আন্দোলন চলছে, এই কাজ যদি আপনি না করেন, সেই জায়গাটা আপনি পৌঁছাবেন কি করে? সেই জায়গায় যেতে গেলে কাজ আমাদের করা লাগবে না লাগবে না? না হুজুর, আমি আল্লাহওয়ালা পীর সাহেব, আমি শুধু তাহাজ্জুদ পড়ি আর কলেমা পড়ি, কলেমা পড়ি, তাহাজ্জুদ পড়ি, ওদিকে যা হচ্ছে ওরা দেখে নেবে। এটার নাম ইসলাম। নবীর মতো পরেশগার পৃথিবীতে কেউ ছিল? জোরে বলেন। তাহাজ্জুদের নামাজ পড়ে নবীজি যুদ্ধের বিজয়ের জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন। জোরে বলো সুবহানাল্লাহ। যে আল্লাহ আগামীকাল বদরে যাব, আল্লাহ আগামীকাল ওহদে যাব, আল্লাহ তুমি মুসলমানদের পক্ষে, আল্লাহ তুমি বিজয় দিও। তাহাজ্জুদ পড়ে দোয়া করে যে নবী হচ্ছেন পরেশগার, তানার মতো পরেশগার পৃথিবীতে কেউ হবে না। সেই নবী যুদ্ধের ময়দানে সেনাপতি হয়ে গিয়েছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর উনি কোথাকার কে আমরা ভাতে দে তিন দিন তাহাজ্জুদ পড়ে বলছে আমার আর সমাবেশে যাওয়া যাবে না। কি বলবো, আর পিছনে এমন বাড়ি দিতে হবে সব বুজুর্গিগিরি ছুটে যাবে। নবীর থেকে বড় বুজুর্গি হয়ে গেলে তুমি। নবী আমার ইসলামের স্বার্থে ময়দানে নেমেছে, আর তুমি তাহাজ্জুদ করে মসজিদে বসে আছো। অত সোজা? রাত্রে আল্লাহর ইবাদত করতে হবে, দিনে দিনকে প্রতিষ্ঠিত করবার জন্য ময়দানে যেতে হবে, ঠিক না বেটি? জোরে বলুন। কলেমা পড়াও যেমন সুন্নাত, কলেমা পড়াও যেমন ইবাদত, কলেমার রক্ষার্থে নিজের বুকে তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে আর ভারতবর্ষ অর্থাৎ আপনার আপনার বুকে তাজা রক্তে জমিনকে রঞ্জিত করা, এটাও হচ্ছে এক প্রকারের সুন্নাত, ঠিক না বেটি? জোরে বলুন। তাই ভাই আমার, আকলমন্দ কে লিয়ে ইশারা কাফি হ্যায়। আমি বেশি খোলাসা করতে পারবো না, যেহেতু ইউটিউব হচ্ছে। বাবাজি আমার, কথা বলতে গেলেও সাত পাঁচ ভেবে বলতে হয়, কেন ইউটিউব আমাদের হাতে নেই। ইউটিউব কাদের?
নাস্তিকদের হাতে রয়েছে, এটাকে আমেরিকা কন্ট্রোল করে। এখানে যদি আমি এমন কিছু কথা বলি সেটা যদি ইউটিউবের গাইডলাইনের বিরুদ্ধে যায়, সঙ্গে সঙ্গে চ্যানেল কি করবে, ওখান থেকেই রিমুভ করে দেবে, আপনি আর খুঁজে পাবেন না। ভাই আমার, তাহলে যেটা আমাদের ইসলাম প্রচার করবার জন্য একটু ব্যবহার করতে পারছি, ইউটিউবের জন্য হয়তো সে কথাটা আমি বলতেও পারছি না, তবে যা কিছু বলেছি মনে রাখতে হবে, আপনারা বুদ্ধিমান, বুদ্ধি বুদ্ধিজীবী সমাজ, আমার কথাটা আপনারা অবশ্যই হাড়ে হাড়ে আঁচ করতে পারছেন। সময় কিন্তু বেশি নেই। আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম, না জানি ও চিরেই হয়তো ওনার আগমন ঘটতে পারে। তাই ভাই আমার, যদি আমাদের মৃত্যু হয় যেন ইমাম মাহাদির সেনা হয়ে আমাদের মৃত্যুটা আমাদের হয়, সকলে বলুন ইনশাআল্লাহ। কাফের দাজ্জালের আমরা দলে যেতে চাই না, জোরে বলুন ইনশাআল্লাহ। তাই ভাই আমার, আমরা প্রত্যেকেই এই নিয়াত করব যে আমাদের এই সমাবেশটা হচ্ছে ইমানি সমাবেশ, ইমানি আন্দোলন। সকলে বলুন ইনশাআল্লাহ। একটা গর্জন দেব এই গ্রাম থেকে, একটু সকলে তাকবীরের ধ্বনি দেন, নারাই তাকবীর। হলো না বাবাজি আমার? আসমান জমিনকে প্রকম্পিত করে একটা লিল্লাহিয়াতের আল্লাহ তাকবীর দেন, নারাই তাকবীর। আরো জোরে বলুন নারাই তাকবীর। এই তকবীরের ধ্বনিতে এই বিল প্রত্যাহার করা সম্ভব হবে না। মুসলমান কলিজার কোণ থেকে একটু মহাব্বত করে there have no any god without Allah, যে আল্লাহ ছাড়া পৃথিবীর জমিনে কোনো উপাস্য নাই, সে মালিকের একবার তকবীরের ধ্বনি কৃপণতা না করে একটু প্রাণ খুলে বলেন না নারাই তাকবীর। মাশাআল্লাহ, আরো জোরে বলেন নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো বলুন ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, নারাই তাকবীর।